10,000 এমএএইচ এর একটি বিগ ব্যাটারি, 10,000 এমএএইচ এর একটি big battery, 5 battery size, full steel body, হ্যাঁ, ফুল মেটাল, ঠিক আছে, ফুল মেটাল বডি। আমি যদি লাইটটা একটু জ্বালায় দেখাই, এই যে দেখেন আলোটা, হ্যাঁ, আলোটা দেখা যাচ্ছে কিনা? আপনাদের জন্য একের মধ্যে সব ইনশাআল্লাহ। 10,000 এমএএইচ একটি বিগ ব্যাটারি, যারা চাচ্ছেন লং টাইম মাছ ধরবেন, লং টাইম চলে যাবে। আমি যদি দূর থেকে একটু আলোটা দেখাই, বিসমিল্লাহ বললে দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আরো একটি নতুন 5 ব্যাটারি লাইটের ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন প্রোডাক্টটা মাশাআল্লাহ, এটা হচ্ছে মেড ইন জাপান একটি ব্র্যান্ডের, ঠিক আছে। আমি যদি প্রোডাক্টটা একটু খুলে দেখাই, দেখেন 10,000 এমএএইচ এর একটি বিগ ব্যাটারি, 10,000 এমএএইচ এর একটি বিগ ব্যাটারি, 5 ব্যাটারি সাইজ। আর লাইটটা যদি দেখাই, দেখেন বিসমিল্লাহ বলে কত সুন্দর একটি লাইট, হ্যাঁ, মাথাটা দেখেন কত সুন্দর, হ্যাঁ। আর বডিটা যদি একটু দেখাই, ফুল স্টিল বডি, হ্যাঁ, ফুল মেটাল, ঠিক আছে, ফুল মেটাল বডি। আমি যদি লাইটটা একটু জ্বালায় দেখাই, এই যে দেখেন আলোটা, হ্যাঁ, আলোটা দেখা যাচ্ছে কিনা জানি না, দেখেন আলোটা। আমি যদি একটু প্যাকেটে মেরে দেখাই, দেখেন যারা চাচ্ছেন যে ভাই আমার লাইটের ব্যাকআপ ভালো দরকার, লাইট ভালো দরকার, দেখতে সুন্দর হবে, খুব কোয়ালিটিফুল হবে, ঠিক আছে, দেখেন ডিজাইনটা আপনাদের জন্য একের মধ্যে সব ইনশাআল্লাহ। 10,000 এমএএইচ একটি বিগ ব্যাটারি, যারা চাচ্ছেন লং টাইম মাছ ধরবেন, লং টাইম গেট পাহারা দিবেন, 5 থেকে 7 ঘন্টা ইনশাআল্লাহ চলে যাবে। আমি যদি দূর থেকে একটু আলোটা দেখাই, বিসমিল্লাহ বললে দেখেন আলোটা কত সুন্দর, হ্যাঁ। আর হচ্ছে লাইটের প্যাকেটটা দেখেন, 100% মেড ইন জাপান, হ্যাঁ। আর এখানে আপনার মডেল নাম্বার শো করা আছে, নাম্বার গুলো শো করা আছে, দেখেন আপনার SF4419SL5C, ঠিক আছে, SF4419SL5C packet হবে এটা, ঠিক আছে। আর প্রোডাক্টটা যদি একটু দেখাই, দেখেন কত কোয়ালিটি ফুল, হ্যাঁ, ডিজাইনটা দেখেন কত সুন্দর, হ্যাঁ, যারা নিবেন খুব কোয়ালিটি ফুল। আর এটা হচ্ছে মেড ইন জাপান, খোদাই করা লেখা আছে, দেখেন, এই দেখেন খোদাই করা লেখা মেড ইন জাপান। যারা চাচ্ছিলেন যে ভাই আমার একটা ভালো মানের লাইট দরকার, ইনশাল্লাহ আপনারা প্রোডাক্টটা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। আলোটা দেখেন তীরের মতো যাচ্ছে, মানে এটা আপনারা পকেটে থুয়ে হ্যান্ডেলিং ভাবে ক্যান্ডি করতে পারবেন। আর যদি একটু মেপে দেখাই, দেখেন এক হাতের থেকে একটু ছোট, ঠিক আছে। আর লাইটের কোয়ালিটি তো মাশাআল্লাহ, ঠিক আছে, জাপান টেকনোলজি, এটা 3000 মিটার যাবে, 3000 মিটার দূরে যাবে, অর্থাৎ 3 কিলো দূরে যাবে ইনশাআল্লাহ, হ্যাঁ। তো দেখেন প্রোডাক্টটা কত সুন্দর, যাদের লাগবে ইনশাআল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারাই নিবেন ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে 100 টাকা। আর আমরা প্রোডাক্টের দাম আজকে ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ মাত্র 2750 টাকা। ঢাকার যে কোনো প্রান্তে থানা পর্যায়ে আমরা দিয়ে থাকি, জাস্ট 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন। আর ঢাকার মধ্যে 100 টাকা। ভাই প্লিজ দয়া করে যারা নেবেন তারাই ফোন দিবেন, আর ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন, ঠিক আছে। আর মালের সম্পূর্ণ টাকা ওইখানে গিয়ে হাতে মাল বুঝে নিয়ে তারপরে ইনশাল্লাহ দিয়ে দিবেন। আর ধোকায় পা দিবেন না, ধোকায় পা দিবেন না, কারণ সবাই ধোকার দিন এখন। তো আমি বরাবরের মতো বলতে চাই, আমার দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমার নাম মোহাম্মদ ইউসুফ। মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, 01908155137। এই নাম্বারটা ইমো এন্ড হোয়াটসঅ্যাপ থাকবে। আমার নাম মোহাম্মদ ইউসুফ। প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপ থাকে, একটা মিনিট ভিডিও কল অন্তত আমাকে দেখা তারপরে ইনশাল্লাহ অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা প্রবাসী ভাই আছেন ইনশাল্লাহ নিঃসন্দেহে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। 10,000 এমএএইচ একটি ব্যাটারি, মেড ইন জাপান, ঠিক আছে, কত কোয়ালিটি ফুল একটি লাইট। তো আর কথা বাড়াবো না, যারা নেবেন ইনশাল্লাহ আমাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই ফোন দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।